নবরাত্রির শুভক্ষণে ঐতিহাসিক ত্রিপুরেশ্বরী মন্দিরে হাজির হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ সকালে তিনি মন্দিরে পুজো দেন এবং নবনির্মিত মন্দিরের উদ্বোধন করেন। জানা গিয়েছে, মোট চুয়ান্ন কোটি টাকা ব্যয়ে এই প্রাচীন মন্দিরের সংস্কার কাজ সম্পূর্ণ করা হয়েছে। সেই কাজ শেষ হওয়ার পরেই আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধনে এলেন প্রধানমন্ত্রী। তার সঙ্গে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালও। প্রধানমন্ত্রী মন্দির চত্বরে আয়োজিত প্রদর্শনী ঘুরে দেখেন এবং সংস্কারের কাজের প্রশংসা করেন। উল্লেখযোগ্যভাবে ত্রিপুরেশ্বরী মন্দিরটি পনেরোশো এক খ্রিস্টাব্দে ত্রিপুরার মহারাজা ধন্যমাণিক্য প্রতিষ্ঠা করেছিলেন। পরে একাধিকবার পুনর্নির্মাণ করা হয়। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম, যেখানে দেবীর ডান পা পড়েছিল বলে বিশ্বাস। মন্দিরটির স্থাপত্য কচ্ছপ আকৃতির, যা এর অন্যতম বৈশিষ্ট্য। আজ নবরাত্রির প্রথম দিন, আর এই দিনেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে নবনির্মিত মন্দির উদ্বোধনের মধ্য দিয়ে নতুন অধ্যায়ে পা রাখল দেবী ত্রিপুরেশ্বরীর আসন। Bureau report, Riddhi Network.